এটা কি জাতের আঙ্গুর?
এটা হচ্ছে রাশিয়ান বাইকুনুর।
হুম।
এটা হচ্ছে লাল লম্বা হবে এবং কেবল কালার আসছে, এটা আরও গাঢ় লাল কালার হয়ে যাবে।
হুম। হুম।
এটার মিষ্টতা বেশি। হ্যাঁ, এটার বৈশিষ্ট্য হলো এটা থোকা অনেক বড় হয়।
মিষ্টতা বেশি। হ্যাঁ,
এটা 7 মাস থেকে 8 মাসে এটা ফলন নেওয়া সম্ভব।
মানে খুব দ্রুত ফলন হয়।
হ্যাঁ, এক বছর না হইতে আপনার এটা ফলন পাবেন। কুইক রেজাল্ট, এটা ফল দেবে।
ও, আর কি জাত আছে এখানে আপনার এখানে?
আর আমার বাগানে আছে এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমেরিকান রিলায়েন্স, এটাও লাল গোল। এটার বৈশিষ্ট্য হলো এর থোকাটা ছোট হয় আর এটা লাল, কিন্তু আঙুরটা আপনার আকারে ছোট, আকারে ছোট।
হুম হুম।
এটা অনেক মিষ্টি, এটা অনেক মিষ্টি আঙ্গুর।
কিন্তু আকারে ছোট।
হ্যাঁ, আকারে ছোট, এটাই হচ্ছে এর বৈশিষ্ট্য।
এ পরিপক্ক হওয়ার পরে পুরোটাই লাল হয়ে যাবে।
হ্যাঁ, পরিপক্ক হওয়ার পরে দেখতে পাচ্ছেন কালার আসছে, পরিপক্ক হওয়ার পরে পুরো পুরা থোকাটাই আপনার লাল কালার চলে আসবে।
এক এক একটা থোকায় কত গ্রাম করে আঙ্গুর আসে?
এক একটা থোকা আপনার 200 গ্রাম, 300 গ্রাম পর্যন্ত, 150 গ্রাম, এই যে এগুলো প্রায় 200 গ্রাম পর্যন্ত থোকা হবে।
ও, আর কি জাত আছে আপনার এখানে?
আর আমার কাছে আছে অস্ট্রেলিয়ান কিং। এই যে এটা হচ্ছে অস্ট্রেলিয়ান কিং। এটার বৈশিষ্ট্য হলো এটা থোকার সাইজটা অনেক বড় হয়, কিন্তু এই বছরে ছোট, মানে গাছ নতুন বছরের হিসাবে থোকাটা অনেক ছোট ছোট আসছে, কিন্তু এটা আপনার 1 কেজি আপনার 700 গ্রাম 800 গ্রাম পর্যন্ত থোকা হয়।
একটা থোকাতে 700-800 গ্রাম পর্যন্ত ফলন হয়, কিন্তু এটার মিষ্টতা একটু কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মিষ্টতা লাল আঙুর চাইতে একটু কম।
ও, আচ্ছা, আর কি জাত আছে?
আর আমার কাছে আছে আপনার গ্রিন লং।
হুম।
আপনি আসেন এখানে আসে, এই যে দেখতে পাচ্ছেন এটা ঠিক বাজারের মতোই, বাজারের চেয়ে কোনো অংশে কম না।
হ্যাঁ হ্যাঁ।
এটার নাম হচ্ছে গ্রিন লং।
হ্যাঁ।
আর এটা আপনার কোয়ালিটিও অনেক সুন্দর। আমার এই গাছগুলোতে আপনার থোকা আসছিল প্রায় 700 গ্রাম 800 গ্রাম পর্যন্ত থোকা আসছিল, এগুলো ফুরাই গেছে।
আচ্ছা।
এটা শীষের সিজনের মানে শীষের থোকা এটা।
আচ্ছা।
আর এটার বৈশিষ্ট্য হলো অনেক ধরে, আর এটা বাজারের মতোই মিষ্টি,
হ্যাঁ, মানে সেম বাজারের কোয়ালিটি।
সেম আপনার স্বাদ কোয়ালিটি বাজারের মতোই কমতি নাই।
এটা একটা থোকায় কত গ্রাম ফল আসে?
এখানে প্রায় 200 গ্রামের উপর ফল আছে।
200। এর চেয়েও তো আরো বেশি ফলন হবে।
হ্যাঁ, আমার বাগানে আসছিল সেটা 700 গ্রাম 800 গ্রাম পর্যন্ত ফল আসছে, আমি নিজেই মাপে দেখেছি।
ও, এটার মিষ্টতাও ভালো, বেশ ভালো।
আর ফলন অনেক বেশি। এটার মিষ্টতা লাল আঙুরের মতোই মিষ্টতা।
আচ্ছা, আর আর কি জাত আছে আপনার এখানে?
আর আমার কাছে আছে আর একটা বিলাক রুবি।
হ্যাঁ।
এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই বিলাক রুবি, কেবল কালার আসছে, কিন্তু এটার মিষ্টতা কোয়ালিটি মানে ফলের আকার সব দিক দিয়ে ছোট।
হুম।
এটা বাণিজ্যিকভাবে মানে না করাই ভালো, এটা চলবে না বাণিজ্যিকভাবে,
মানে বাণিজ্যিকভাবে করতে গেলে এটা লাভ হবে না।
লাভ হবে না। এটা ফলনও কম, আর ফলের সাইজ ছোট এবং মিষ্টতার দিক দিয়ে লাল আঙুর চেয়ে অনেক কম।
আচ্ছা, আপনার ওই যে এখানে কিছু দেখলাম যে যাত্রা, এই যে এই যাত্রা, এই যে এখানে দেখা যাচ্ছে যে এটা।
আর এই যে হ্যাঁ, এটা দেখছেন ঠিক বাজারে আঙ্গুরের মতোই বড়, অনেক বড় বড় সাইজের আঙ্গুর। এটা হচ্ছে আপনার রেড কার্ডিনাল।
হ্যাঁ হ্যাঁ।
এটার মিষ্টতা বাজারে আঙ্গুর চেয়ে কম নয়, এটা বাজারে আঙ্গুরের মতোই সেম। আর এটার ফলন অনেক বেশি। আমার একটা 8 মাসের গাছে এবার প্রায় 29 টাকার বেশি আঙ্গুর আসছে। এগুলো অনেক অনেক আঙ্গুর ছিল, এগুলো খাওয়া হয়ে গেছে। খাওয়ার পরে আর কি এই থোকাগুলো এখনও কিছু থোকা আছে, এগুলা শেষের পর্যায়ে, এগুলো কেবল কালার আসছে।
ও, এই যে এখানে এই যাত্রা তো প্রথমে বলছেন।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন এর থোকা সাইজ প্রায় 350 গ্রাম 400 গ্রাম পর্যন্ত হয়ে গেছে।
আচ্ছা
আপনি এটা হচ্ছে রাশিয়ান বাইকোনের, এটার ফলন সবচেয়ে বেশি।
আচ্ছা, কেউ যদি করতে যায় বাণিজ্যিকভাবে তাহলে কোন যাত্রা করলে লাভবান হবে?
কেউ যদি বাণিজ্যিকভাবে করতে চায় সেটা হচ্ছে সর্বপ্রথম বলবো সেটা হচ্ছে এই রাশিয়ান বাইকোনর, দ্বিতীয়ত রেড কার্ডিনাল, আর 3 নম্বর হচ্ছে আপনার গ্রিন লং।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই তিনটা জাত সবচেয়ে ভালো, সবচেয়ে বাণিজ্যিকভাবে তিনটাই করা যায়।
গ্রিন লং। এই তিনটা জাতের মধ্যে সবচেয়ে মিষ্টি বেশি কোনটা? এবং
তিনটা জাতের মধ্যে সবচেয়ে মিষ্টি প্রায় সেম সেম বলতে গেলে আপনি রাশিয়ান বাইকোনর আর রেড কার্ডিনাল, এটা দুইটা সেম সেম মিষ্টি।
আচ্ছা,
আর বাজারের কোয়ালিটির মতন স্বাদ পাইতে হলে গ্রিন লং, যেটা সবুজ দেখলেন প্রথমে, এটা হ্যাঁ গ্রিন লং, এটাও অনেক মিষ্টি।
হ্যাঁ, গ্রিন লং। মানে দুইটা জাত করা যায়, একটা হচ্ছে
হ্যাঁ, দুইটা জাত আপনার লাল হিসাবে দুইটা করা যায়, সেটা হচ্ছে এই রাশিয়ান বাইকোনর আর রেড কার্ডিনাল।
মানে কালার হিসাবে আপনার এটা হচ্ছে রাশিয়ান বাইকোনর, এটা করা যায়, আর হচ্ছে রেড কার্ডিনাল ওই সবুজ ওইটা।
হ্যাঁ হ্যাঁ, আর রেড কার্ডিনাল। আর সবুজ ওটাও বাণিজ্যিকভাবে করা যায়, ওটা সবুজ, সবুজের দিক দিয়ে ওটা বেটার।
বা যদি লালের দিকে একটা জাত ধরি তাহলে এই জাতটা ভালো।
এই জাতটা সবচেয়ে নাম্বার 1।
এটা কি বললেন? এটা হচ্ছে আর ওই সবুজ ওইটা
এটা হচ্ছে রাশিয়ান বাইকোনর, সবুজ, সেটার নাম হচ্ছে গ্রিন লং।
গ্রিন লং। এই দুইটা জাত করলে লাভবান হওয়া যাবে।
হ্যাঁ
ও, আপনার মানে টোটাল এখানে প্রায় 3 কাঠা জমির পুরে বাগানটা।
হ্যাঁ, প্রায় 3 কাঠা জমির উপরে আপনি বাড়ি দেওয়া, এখান থেকে 3 কাঠা জমির উপরে গাছগুলো।
ঠিক আছে, ধন্যবাদ।